হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজ আমি আমার birthday vlog নিয়ে এসেছি। তো হচ্ছে আজ বারো এপ্রিল আমার birthday. তো এখানে আমি নিজের বার্থডেতে নিজেই কেক বানিয়ে নিয়েছি। আর এটা আমি বার্থডের আগের দিনে কেকটা বানিয়েছি, আর বানিয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছি বাটারস্কচ ফ্লেভারের। আর কালারটা বেশ আমার ভালো লাগছিল, তাই আমি এই
Happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to Chaitali. Happy birthday to you.
হুম, চাকুটা সরাই দে।
তাহলে আমার বার্থডেতে আমি নিজে নিজে এই কেকটা বানিয়েছি। সবাই বলছিল বাইরে থেকে নিয়ে আসবে, কিন্তু আমি বললাম আমি যখন ঘরে ফ্রেশ বানাচ্ছি তাহলে আর বাইরে থেকে আনার কোনো দরকার নেই। আর আমার বেশ ভালোই লাগে বানাতে। আর হচ্ছে অনেক সফট হয়েছিল স্পঞ্জটা, তো বেশ ভালোই লেগেছিলো সবার খেয়ে।
আর
গিফটটা আমাকে আমার একটা ফ্রেন্ড করেছে। আর আজ বানিয়েছি বিরিয়ানি, আর আজ ঘরেই বানিয়েছি কারণ আজ ওয়ার্কিং ডে, তো হাজব্যান্ডের আজ অফিস ছিল বলে আর বাইরে কোথাও যাইনি। আর ঘরে বিরিয়ানি বানিয়েছি, চিকেন কষা বানিয়েছি, চিকেন বিরিয়ানি। আর শাশুড়ি মা চিকেন দিয়ে ভাত খাবে, ইয়ে খাবে না আর কি, বিরিয়ানি খাবে না। তো হচ্ছে চিকেন কষা আলাদা করে বানিয়েছি। আর এখানে বিরিয়ানি, আর তার সাথে হচ্ছে রায়তা আছে, চিকেন কষা আছে। তো আমার ফ্রেন্ড পাশের ঘরেই আছে, ওকে একটু দিয়ে আসবো বিরিয়ানি, মিষ্টি, ভুজিয়া। আর দিয়েও এসেছি, আর সন্ধেও হয়ে গেছে। আর আমি আমার বরের সঙ্গে একটু ঘুরতে বেরিয়েছি, আর একটু পার্লারেও যাওয়ার আছে। তার সাথে আবার এখানে পার্লার থেকে আসার পথে দেখি এখানে মেলা স্টার্ট হচ্ছে আমাদের ঘরের পাশে, সব প্রত্যেক বছরই হয়। তো দেখবো স্টার্ট হয়েছে কি হয়নি, কারণ আমি তো আর এত বেশি বেরোতে এখন পারি না। যখনই বেরোই গাড়ি নিয়ে বেরোই, আর এদিকে বাইকে আর স্কুটিতে আর যাওয়া হয় না বেবিকে নিয়ে। তো মেলা বেশ বসেই যাচ্ছে, এখনও পুরোপুরি বসেনি। তো এটাই আর কি দেখতে এসেছিলাম। এখানে ওদের একটা পুজো হয় উড়িষ্যাতে, আর এই পুজোটা শেষ হলে চৈত্র মেলা বসে। তো এই মেলাটা দেখে তারপর ঘরে চলে যাব। আর শুভ বলেছে ঘরে গিয়ে ওর সঙ্গে লুডো খেলবো, তো যাই ঘরে গিয়ে ওর সঙ্গে লুডো খেলবো। ওর আবার কথা শুনতে হবে, না হলে অনেকক্ষণ রেখে এসছি ওদেরকে ঘরে।
আমি এখন কোথা থেকে এসেছি? পার্লার থেকে। আর এটা কি করছে? মাকে দেখে খুশি হয়ে গেছে।
বাইকে খুলে নিয়েছি। আর তুমি বলো লুডুর দান দাও।
আমি দিয়েছি, আমি একটা দিয়েছি।
হুম,
আমার আমার ভূত হয়েছে একটা।
আমারও। গুড মর্নিং ফ্রেন্ডস, তো সকাল হয়ে গেছে আর আজ আমরা হচ্ছে যাব ফাইনালি ঘুরতে। আর আজ আমার গিফটটাও আমি পেয়ে যাব। তো আমরা সবাই জুনিয়ররা যাচ্ছি ঘুরতে। তো শুভ বলেছে আজ যে বাসে করে যাব, এসি বাসে করে যাব, তো তাই করলাম আর কি। আর অয়ন গাড়ি নিয়ে চলে গেছিলো, এখন আমরা গাড়িতেও চলে এসেছি আর রেস্টুরেন্টের পাশেই চলে এসেছি, তাই আর কি গাড়িতে চলে এসেছি। তো অনেক দিন থেকে শুভ বলছিল মা আমাকে আমাকে বাসে নিয়ে যাও, আমি বাস চড়বো। ভাবলাম ঠিক আছে, ইচ্ছেটা পূরণ হয়ে যাবে। আর একটু জায়গা তো তাই হয়ে গেছে, কোনো অসুবিধা হয়নি। আর আমরা চলেও এসেছি রেস্টুরেন্টের জাস্ট পাশেই। আর এই রেস্টুরেন্টের নাম হচ্ছে নটি নাইন, আর খুব ভালো এখানে খাওয়া দাওয়া। তো আগে আমরা টেস্ট করেছি বলে ওইখানেই আসলাম, না হলে অন্য জায়গায় যেতাম, কারণ ইন্টেরিয়রটা খুবই সুন্দর আর তার সাথে সাথে ওদের বিহেভিয়ারও খুব ভালো, আর তার সাথে আবার টেস্টটাও খুব ভালো, সব মিলিয়ে ভালো, বেশ ভালো, তাই আর কি এখানে আসলাম। তো এখন হচ্ছে গাড়ি থেকে নেমে নটি নাইনের ভেতরে যাব। খুব ভালো ওদের ব্যবহার, খাওয়া দাওয়া সব কিছু এভরিথিং। তো হচ্ছে এখন আমরা ভিতরে যাচ্ছি, ভেতরে গিয়ে তারপর হচ্ছে যতটুকুনি হয় ভিডিও করব। তো চলে এসেছি, এখন হচ্ছে অর্ডার করব, কি খাবো কি না খাবো। আর আমার ছেলে রাস্তা থেকে বলছিল যে মা আমি তোমরা কি খাবে না খাবে আমি জানি না, কিন্তু আমাকে হাক্কা নুডলস দিতেই হবে, ওর হাক্কা নুডলস খুবই ভালো লাগে। তারপর বললাম ঠিক আছে খেয়ে নেবে আর কি। তো এখন একে একে আমরা অর্ডারগুলো করে নিচ্ছি। আর হচ্ছে ভাই বসে আছে এদিকটায়, আর শুভ বসে আছে। আর ঘরে আমি রান্না করে রেখে এসেছি, আর রাতের বেলা গিয়ে কিছু একটা বানিয়ে নেব। আর হচ্ছে এখন আমরা একে একে অর্ডার দেওয়া স্টার্ট করেছি। এখানে এসে গেছে স্যুপ, চিকেন ললিপপ, তারপর হচ্ছে নানটা বেশ ভালো ছিল। আমি লাচ আমি আমি যেটা অর্ডার করেছিলাম সেটা হচ্ছে লাচ্ছা নান, তো সেটাও অর্ডার করেছিলাম। আর এদিকটা বাই বাটার নান অর্ডার করেছে, যার যেটা ভালো লাগে সেই রকমই করেছে সবাই। আর ললিপপ তো আমার অলওয়েজ ফেভারিট, চিকেন ললিপপ। আর শুভকে আমরা হাক্কা নুডলস পুরোটা দিইনি, আমরা সবাই মিলে শেয়ার করছি আর কি, পুরোটা যদি ও খেয়ে নিয়ে আবার পেটে ব্যথা করবে, তো সবাই মিলে শেয়ার করলাম। আর এখন মেন কোর্স স্টার্ট হবে। তো পনির সিক্সটি ফাইভটা বেশ ভালোই লাগে এখানে। আর এখানকার না চিকেন মহারাজা বলে একটি রেসিপি আছে, খুবই টেস্টি রেসিপি এইখানে, মানে এই রেস্টুরেন্টে এই রেসিপিটা খুবই ভালো লাগে। তো যেটা টেস্ট করেছি সেটাই নেব আর কি, তো সেটা অর্ডার করেছি, এখন আসবে।
আর এসেও গেছে। আর হচ্ছে আমার বাবাকে এই যে সোফার উপরে রেখেছি, আর সবাই দেখছে কুলে নেওয়ার জন্য। আর কিছুক্ষণের মধ্যে ওরা কুলেও নিয়ে নেবে, কিন্তু এটা আমি আর ক্যাপচার করতে পারিনি, কারণ হচ্ছে সব কিছু করা যায় না ক্যাপচার।
কোথায় ফ্যাক্টরি? এই তো ফ্যাক্টরির দুয়া দেখা যাচ্ছে। ওই ওই
ওই ওই
টাকা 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 মা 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 হ্যালো হ্যালো ফ্রেন্ড,
কি দেখা যাচ্ছে? এখন আমরা কোথায় যাচ্ছি?
তোমার জন্য গিফট কিনতে।
গিফট কিনতে
কি গিফট বলবে না?
চকলেট।
গিফট হলো সারপ্রাইজ।
কোথায়? কল্যাণ জুয়েলার্সে নাকি?
দেখা যাক কোথায় কেনা যায়।
চলো let's go.
আর এখন আরেক।
তো গিফটটা কেনার আগে ভাবলাম আখের রস খেয়ে নিই। তো এখানে আখের রস বেশ ভালোই পাওয়া যাচ্ছে, সবাই অনেকরা খাচ্ছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর গরমের মধ্যে সব থেকে ভালো লাগে আমার আখের রস। তো দাঁড়িয়ে আছি কখন বানাবে, তারপর হচ্ছে খাবো। আর আমার সোনুকে কুলে নিয়ে নিয়েছি, আর ও বেশ মজা পাচ্ছে, সব দিকে তাকাচ্ছে ভালো করে। আর এখন খেয়ে তারপর শপিং করতে যাব। এই জুয়েলার্সের নাম হচ্ছে প্রসাদ জুয়েলার্স, আর এটারই আরেকটা ব্রাঞ্চ আছে। তো প্রথমে আমরা এখানে গিয়ে দেখব যে আছে কি না। আর এখানে গিয়েই আমরা জানতে পেরেছি যে তার একটা বড় ব্রাঞ্চ আছে ওই পাশে। তো আমরা তনিষ্কে গেছিলাম, কল্যাণে গেছিলাম, এগুলো আমার একদমই ভালো লাগেনি, তাই ভিডিও করিনি। কালেকশনগুলো মানে ঠিকঠাক লাগেনি আর কি। তো তারপর প্রসাদে গেছিলাম। এটা প্রসাদের হচ্ছে একটা পার্ট আর সেকেন্ড পার্ট, মানে দুটোই আর কি, এক দোকানের দুটো পার্ট। তো ওই পাশে আরেকটা ব্রাঞ্চ আছে ওদের, বড় ব্রাঞ্চ। তো ওকে, তো বড় ব্রাঞ্চে আমরা চলে এসেছি, আর এখানে এসে পেয়েও গেছি যেটা চা মানে চাইছিলাম আর কি, সেটাই পেয়েছি।
হুম।
এখানে এইগুলো পাওয়া কম যায়, কারণ এটা হচ্ছে বেঙ্গলিদের মানে স্পেশালিটি। তো এই বেঙ্গলি স্পেশাল জুয়েলারিগুলো কলকাতা, তারপর আমাদের আসামে পাওয়া যায়। এখানে একটু কমই পাওয়া যায়, যদি অর্ডার দেওয়া হয় তাহলে চলে আসে। তো হচ্ছে পেয়ে গেছি, আর নিয়েও নিয়েছি একটা ফুল ফিঙ্গার রিং নিয়েছি, আর তার সাথে নিয়েছি হচ্ছে পলার গোল্ডের উপর গোল্ডের কাজ করা পলার আংটি। আর তার সাথে ধ্রুবর জন্যও নিয়েছি, আমার ছোটো ছেলের জন্যও নিয়েছি গিফট। আর আমাদের কেনাকাটা শেষ। এখন বারবার শুভ বলছে ওকে টনিল্যান্ডে নিয়ে যাওয়ার জন্য। তো এখন আমরা সোজা চলে যাব টনিল্যান্ডে। ওকে নিয়ে টনিল্যান্ডে একটু খেলা করিয়ে তারপর ঘরে চলে আসবো। তো চলেও এসেছি আর ওকে দিয়েও দিয়েছি। আর এখন কি করব, এতক্ষণ তো ফটোশ্যুট করছিলাম আর কি সবাই মিলে, আর কি করব কিছু করার নেই। আর ওকে ছেড়েও যেতে পারছি না, এক ঘন্টার মতো খেলাধুলা করছে, আমরা ওই পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটোশ্যুট করছি, এইসব দেখছি আর কি, শপিং টপিং করছিলাম। আর বেশি কিছু কেনার ছিল না, কিন্তু তাও আবার টুকটাক করছিলাম আর কি। তো আমার কিছু কাপড় টাপড় কেনার ছিল, সব কিছু কিনলাম, আর যেগুলো ইয়ে ছিল আর কি সব কিছু করলাম। আর ঘরে আমার জন্য অনেক অনেক কটা কাপড় কেনা হয়েছে বার্থডের জন্য, আর আজও কিনেছি, আর আর কিনেছিলাম আর কি, ওই দিনও কিনেছিলাম। তো সব কিছু মিলিয়ে আজ দেখিয়ে দেবো। তো ঘরে যাওয়ার পরই দেখিয়ে দেবো কী কী বার্থডে স্পেশাল কাপড় কিনেছি, জুতো কিনেছি, সব দেখিয়ে দেবো। তো ঘরে গিয়ে তারপর দেখিয়ে দেবো। আর তো এখানে শুভ খেলাধুলা করছে, আর খেলাধুলা শেষ করে তাড়াতাড়ি করে আবার ঘরেও যেতে হবে, গিয়ে রান্নাবাড়া করতে হবে। আর এখানে আমাদের কমপ্লিট হয়ে গেছে সবকটা কাজও কমপ্লিট, ওর খেলাও কমপ্লিট। তো আমরা বেরিয়ে গেছি, আর অনেক রাত্রে হয়ে গেছে। আর ধ্রুবকে নিয়ে সোজা ঘরে যাব, গিয়ে রান্নাবান্না যা আছে করব। আমার ভালো লাগছে না, পুরো দিনটাই আজ বেশ ভালোই কাটলো, ভালো কেটেছে। আর বাচ্চাদের জন্য একটু প্রবলেম হয়ে যায় আর কি। তো এই জিনিসটা কিনেছি ফুল ফিঙ্গার গোল্ড রিং, আর তার সাথে আবার পলার আংটি কিনেছি, আর এটাও গোল্ডের উপরে। আর ধ্রুবর জন্য একটা সিলভারের ইয়ে কিনেছি আর কি, ব্যাঙ্গল কিনেছি দু হাতের জন্য এক পেয়ার। আর এগুলো দিয়েছে গিফট, কি রিং দিয়েছে, প্রসাদ জুয়েলার লেখা আছে ওদের ইয়ের নাম। আর তার সাথে আবার একটা দিয়েছে হচ্ছে মোবাইল স্ট্যান্ড। আর ধনতেরাসের সময় যখন কিনেছিলাম, আমার মানতাসা যখন কিনেছিলাম তখন রূপোর রাধাকৃষ্ণ দিয়েছিল গিফট, তো সেটা আমার খুব ভালো লেগেছিলো। আর মানে অন্য অন্যবারে অনেক কিছু দেয়, আর এবার এত বেশি ভালো কিছু পাইনি, কারণ অকেশন কিছু একটা থাকলে হচ্ছে ভালো পাওয়া যায় গিফট। আমার মানতাসা যখন কিনেছিলাম তখন বেশ সুন্দর গিফট পেয়েছিলাম, আর এবারে হচ্ছে পাইনি। আর অন্য অন্য যে যেবারই যে যা কিছুই কিনেছি কিছু একটা দিয়েছে, কিন্তু কোনো কোনোটা খুব ভালো লাগে বেশ। আমার মানতাসা কেনার সময় যেটা দিয়েছিল খুবই সুন্দর ছিল, আর এটা আমার খুব ভালো লেগেছে। এই পলার আংটিটা খুবই সুন্দর। দুটোই মানে এক তিন তিনটেই কিনেছি এক দোকান থেকে। তো এটার এটা সিলভারের উপরে খুব সুন্দর। এটার এটার মধ্যে একটা গাড়ি আছে, গাড়ি সিম্বল, এটা দেখে আমার বেশ ভালো লেগেছে। খালি শুভকে দেখাবো না, না হলে বাইয়ের এই গাড়িটা চুরি থেকে নিয়ে নেবে, তো তাই আর কি। আর কি কিছু করার নেই। আর এসব এখন রেখে দেব। আর দেখাবো হচ্ছে আমার জন্য কী কী কাপড় ইয়ে করলাম, কিনলাম। আর এটা মোবাইল স্ট্যান্ড, মোবাইল স্ট্যান্ডটাও বেশ ভালোই আছে, দেখতে সুন্দর।
আর এইসব কাপড় আমাকে সব গিফট করেছে আমার বর। এটা একটা গিফট করেছে। তারপর হচ্ছে এই কালারটা আমার বেশ ভালো লেগেছিলো, এটা একটা গিফট করেছে। আর হচ্ছে অনেকটা করেছে, আমি সবকটা দেখাচ্ছি একে একে। এটা হচ্ছে কটনের কুর্তি, এটা হচ্ছে একটি কটনের কুর্তি। তারপর হচ্ছে এটা পুরো সেট কটনের, পুরা কুর্তি, পাজামা, প্যান্ট, তার সাথে হচ্ছে দুপাট্টা, সব কিছু সেট সেট পুরোটা রানি কালারের, আমার ফেভারিট কালার। তারপর এইটা অ্যাশ কালারের, খুবই সুন্দর, এটা আমার খুব বেশ ভালো লেগেছে। এটা ইয়েতে আছে, গ্রে কালারের উপরে, সরি গ্রে কালারের উপরে আছে, এটা আমার বেশ ভালো লেগেছে, এটাও খুব সুন্দর দেখতে। এটা হচ্ছে খাদি কটনের উপরে, এটা তো আমার বেশ ভালো লেগেছে। আর হচ্ছে তারপর কটনের ইয়ে, কটনের এটা স্লিভলেস, পুরো পিওর কটনের, রানি কালার আর বেবি পিঙ্ক আর হোয়াইট কালারের উপরে, এটাও খুব সুন্দর, সব কটা সুন্দরই এখানে। আর এটা সামার স্পেশাল কিনেছি সব কটা, আর এটা সব বর পছন্দ, এটা আমার ছেলে পছন্দ করে দিয়েছিল। আর হচ্ছে তারপর মাল্টি কালারের ব্ল্যাক কম্বিনেশন, এটা আমার বর বরের ফেভারিট, এটাও স্লিভলেস, এটাও স্লিভলেস, খুব সুন্দর এটাও। তারপর এটা আজ পরে গেছিলাম, আর আগের যেটা কালো রঙের এটা পরে কেক কেটেছিলাম, আর এটা হচ্ছে কেক কেটেছি। আর এটা হচ্ছে কেক যেটা কেটেছি এটা অনলাইন থেকে আনা হয়েছে, আর হচ্ছে মিন্ত্রা থেকে। আর লেগিংস, তারপর ব্ল্যাক কালারের টপ, আর যেটা ব্লু দেখিয়েছি এটা পরে গেছিলাম আজ, এলাইন টপ। আর এটা লায়রার একটি ব্রাউন কালারের লেগিংস, আর তার সাথে লায়রার একটি রানি কালারের লেগিংস কিনেছি। আর তিনটে জুতো কিনেছি, একটা হচ্ছে খাদিমের, একটা হচ্ছে অন্য ব্র্যান্ডের প্ল্যাটফর্ম হিল, আর হচ্ছে তার সাথে একটা পামশু কিনেছি। আর এটা রানি কালারের লায়রার লেগিংস। আমার সবকটাই আমার খুব ভালো লেগেছে, আমারই পছন্দের, আমিই পছন্দ করে দিয়েছি। আর এটা এগুলো হচ্ছে অন্য ব্র্যান্ডের, আর এটা ঘরে পরার জন্য। আর এটা হচ্ছে খাদিমের কিনেছি আরেকটা, এটাও প্ল্যাটফর্ম হিল, ওইটা হচ্ছে প্ল্যাটফর্ম হিল। আর এটা আমি এটা আমি রেগুলারই ইউজ করব, তাই আর কি কিনেছি খাদিমেরটা। তাহলে বন্ধুরা আজকের জন্য টাটা।